রমযানের পূর্বে রমযানের প্রস্তুতি এভাবে নিন। রাতে একাকী নামাজ আদায়ের অভ্যাস গড়ে তুলুন। ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়ার ব্যবহার কেবল বৈধ ও ন্যূনতম পর্যায়ে নিয়ে আসুন। ফরজ ও ওয়াজিব নিয়মিত আদায়ের পাশাপাশি নফল ইবাদতের অভ্যাস গড়ে তুলুন। এ দোয়া পাঠ করতে থাকুন, আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান বিসিহহাতি ওয়া আফিয়া। মাহে রমজানে নেক কাজের একটি পরিকল্পনা তৈরি করুন। আমি এতবার কোরআন খতম করব, এত নফল পড়ব, এত এত দান সদকা করব। নফল রোজার মাধ্যমে এখন থেকে নফল রোজা রাখার অভ্যাস করে তুলুন। কোরআনে পাকের কতিপয় সূরা মুখস্থ করে নিন। হাফিজ হলে প্রতিদিন চর্চা করুন। দান সদকা করার অভ্যাস করুন, যাতে মাহে রমজানে অধিক হারে দান সদকা করতে পারেন। অধিক হারে পানাহারের অভ্যাস থাকলে তা ধীরে ধীরে কমিয়ে আনুন, যাতে করে রোজা রাখতে সহজ হয়। রমজানের পূর্বেই সব ধরনের কেনাকাটা করে নিন, যেন মাহে রমজানে বাজার বিমুখ হয়ে যথারীতি ইবাদত করতে পারেন। পূর্ববর্তী রমজানের রোজা যদি কাজা থাকে, তবে তা দ্রুত আদায় করে নিন। রমজানের পূর্বে ঘরোয়া কাজগুলো সেরে ফেলুন। ঘরের পরিচ্ছন্নতা, রং ইত্যাদি করিয়ে নিন। পান, সিগারেট, গুল ইত্যাদির নেশা থাকলে তা পরিহার করুন। রোজা, জাকাত, তারাবিহ, ইতিকাফ, সাদকায়ে ফিতর ও ঈদুল ফিতরের মাসআলা শিখে নিন। এ বার্তা অন্যান্য মুসলমানের নিকট পৌঁছে দিন।